বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? তো যারা খুব করে চাচ্ছিলেন যে জমজমের কালেকশনগুলোর আপডেট দেন, আমি আজকে আপডেটগুলো দিয়ে দিব ইনশাআল্লাহ। আমাদের ফার্স্ট ডিজাইনটা দেখতেই পাচ্ছেন, দারুণ কালার, মাশাআল্লাহ খুবই সুন্দর দেখতে। টোটাল হচ্ছে three D process, digital three D process, এবং এগুলো হচ্ছে সম্পূর্ণ প্রিমিয়াম কোয়ালিটির, এ গ্রেড থেকেও ভালোটা, এ গ্রেড থেকেও ভালোটা। রং কোষের সম্পূর্ণ গ্যারান্টি আপনারা পাবেন পাবেন এবং হচ্ছে এগুলো আশি আশি বডি আছে, মানে যে যেভাবে চাই যে যেভাবে চাই এগুলো মেক করে নিতে পারবেন। একদম নিচে থেকে হচ্ছে স্লিভসের অংশ এক্সট্রা করে দেওয়া থাকবে প্রতিটা ড্রেসের সাথে। এটা হচ্ছে সালোয়ার অংশ, সালোয়ারটা হচ্ছে আড়াই গজ ম্যাটেরিয়াল দেওয়া থাকবে, সম্পূর্ণ কটন। আর এই হচ্ছে ওড়নাটা, একদম হচ্ছে আপনার আড়াই হাত বহরের ফুললি পাঁচ হাতের নামাজি দোপাট্টা, খুবই সুন্দর মাশাআল্লাহ। এই যে তো ভিউয়ার্স, আমি কিন্তু প্রতিটা ড্রেসের আমাদের প্রতিটা ড্রেসের পিকচার আমাদের পেজে আপলোড দিয়ে রাখছি, আপনারা চাইলে কিন্তু পিকচার দেখেও কনফার্ম করে নিতে পারবেন। তাছাড়া ভিডিওতে তো আপডেট আছেই, আর যদি তাও আপনাদের বিষয় না কমফোর্ট ফিল না হয়, সেক্ষেত্রে কিন্তু আপনারা ভিডিওগুলো দেখেও প্রোডাক্ট পারচেস করতে পারবেন। তো একটা ডিজাইন হচ্ছে মোস্ট ডিমান্ডিং ডিজাইনগুলো থেকে একটা ডিজাইন, খুবই একে আমাদের বেস্ট সেলিংগুলোর মধ্যে হচ্ছে এই ডিজাইনটা একটা, খুবই সুন্দর। এটার কালারটা মার্জিত কালার এবং এটার কন্ট্রাস্টটাও মাশাআল্লাহ বেশ দারুণ। এই হচ্ছে ওড়নাটা, খুবই চমৎকার, একদম কোল্ড একটা কালার। যার যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। ঢাকা, ঢাকার বাইরে বাংলাদেশের যে কোনো জেলা থানা পর্যায় থেকে, উপজেলা পর্যায় থেকে পারচেস করতে পারবেন। আমরা কিন্তু কোনো টাকা অগ্রিম নিচ্ছি না, ফুল ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। এবং প্রতিটা ডিজাইনই মাশাআল্লাহ দেখার মতো হবে। এই ডিজাইনটাও দেখেন, এই যে খুবই চমৎকার, এবং নিচে থেকে মাশাআল্লাহ দামানটা অনেক সুন্দর করে মেক করা আছে। এবং সাইডে যে সেটা দেখতেছেন অফ হোয়াইট কালার, এটা এটা এখানে কিন্তু জল ছাপ করা আছে, ঠিক আছে? এটা খালি চোখে ভালো বেশ বোঝা যাচ্ছে। এটা হবে সালোয়ারটা, আর এই হচ্ছে দোপাট্টা। এগুলোর প্রাইস থাকবে নয়শো টাকা, একদম ফিক্সড প্রাইস। এই হচ্ছে দোপাট্টা। যারা হোলসেল নিতে চান কথা বলে নেবেন। আমরা কিন্তু মূলত হোলসেল করে থাকি, আমাদের নিজস্ব ম্যানুফ্যাকচারিং রয়েছে, আমরা নিজেরাই প্রস্তুত করে থাকি আলহামদুলিল্লাহ। যে যত পিস চাই, যার যত পিস লাগে, যত হাজার পিস লাগে ইনশাল্লাহ আমরা দিতে পারবো। এবং শীঘ্রই আমাদের আরো কিছু আপডেট পাবেন আপনারা বিন হামিদের, আমি ওইগুলোর আপডেটও দিয়ে দিব ইনশাল্লাহ। তো এই হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে, এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে ডিজাইনটা থাকবে। ব্ল্যাকের আরো একটা ডিজাইন পাবেন, একটু ধৈর্য সহকারে কমপ্লিট করবেন ভিডিওটা, আমি সবগুলো ডিজাইন পার্ট টু পার্ট দেখাই দিব। এটা হচ্ছে নিচে থেকে দামানের অংশটা, ঠিক আছে, একদম লাক্সারিয়াস একটা লুক দেওয়া আছে। এবং এই হচ্ছে ওড়নাটা, এই যে খুবই সুন্দর ওড়নাটা, জামার সাথে মিল রেখে হচ্ছে ডিজিটাল প্রসেস করা আছে। এই যে আর আমি আবারও বলছি, এগুলো কিন্তু digital three D process. Three D হচ্ছে আপনার একদম প্রিন্ট, ক্লিয়ার প্রিন্ট আসবে, যেটা আমরা এইচডি বলে থাকি। এই হচ্ছে আরো একটা সুইট কালার, এই যে যে কোনো বয়সে সবাই মেক করে পড়তে পারবেন। ড্রেসগুলো মেক করলে দারুণ দেখাবে। প্রতিটা ড্রেসের ম্যাটেরিয়াল একদম প্রিমিয়াম কোয়ালিটির, শুধু মুখে কথায় প্রিমিয়াম যে তা না, ঠিক আছে। একদম দরকার হয় আপনারা আমাদের কাছ থেকে লিখিত নিতে পারবেন মেমোতে, যে প্রোডাক্টের রং কস্ট যদি একটুকু নড়চড় হয় ফুল টাকা ব্যাক করবো ইনশাআল্লাহ, ঠিক আছে। একদম মানি ব্যাক গ্যারান্টি দিতেছি আমরা।
এবং আমরা কিন্তু কোনো টাকাই অগ্রিম নিতেছি না। প্রোডাক্ট হাতে পাওয়ার পরে একদম দেখে শুনে রিসিভ করার সময় তারপরে হচ্ছে আপনারা টাকা দিয়ে দেবেন এবং ভালোভাবে দেখে নেবেন যে যে প্রোডাক্টটা চাচ্ছেন সেটাই দিচ্ছে কিনা এবং প্রোডাক্টের মান কেমন। তো এই হচ্ছে আরো একটা ডিজাইন, এই যে চমৎকার ডিজাইনগুলো, পুরো চমৎকার সব ডিজাইন পাচ্ছেন মাশাআল্লাহ। একদম নিচে থেকে এটা হচ্ছে দামানের অংশ। এই যে প্রতিটা ড্রেস জাস্ট তাকায় আছে, মানে প্রতিটা ড্রেস খোলার পরে প্রতিটা ড্রেসই ভালো লাগতেছে, আলাদা আলাদা ডিজাইন, কন্ট্রাস্ট, খুবই সুন্দর প্রতিটা ড্রেসের মান। এবং এ হচ্ছে ওড়নাটা। তো ভিউয়ার্স, প্রাইস কিন্তু সবগুলোর একই থাকতেছে, এগারোশো সরি নয়শো টাকা করে। যার যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিয়ে নেবেন। ঢাকা ঢাকার বাইরে ফুল ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। যারা হোলসেল নিতে চান কথা বলে নেবেন আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে, এবং যারা হোলসেল নিতে চান কথা বলে নেবেন। এবং হচ্ছে এই যে একটা দেখায় আমি আবার কোথায় আসতেছি, মানে এই ডিজাইনটা এত সুন্দর, এটা যে কতবার স্টক করলাম। এই যে দেখেন, এটা কালারের কারণে মাশাআল্লাহ কালারটা এত দারুণ একটা কালার, অলিভ কালারের মধ্যে, এবং দুই পাশে হচ্ছে আপনারা সুরমা বায়াস কালারের এসে দেখতেছেন, খুবই সুন্দর এক কথায়। তো যারা হচ্ছে অনলাইন পারচেস করতে চান আমাদের কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া রয়েছে, নাম্বারে যোগাযোগ করে নিয়ে নিতে পারেন। চাইলে সরাসরি শপে ভিজিট করে দেখে নিতে পারবেন। আমি ভিডিও শেষের দিকে অ্যাড্রেসটাও দিয়ে দিব শপের। এই হচ্ছে ওড়নাটা, ড্রেসের টোটাল লুকটা আপনাদেরকে আমি দেখাইতেছি। এই যে ড্রেসটা মেক করলে জাস্ট একদম মানে এই যে দেখেন, ঠিক আছে, অসম্ভব সৌন্দর্যের মধ্যে একটা। আর এই হচ্ছে আরো একটা ডিজাইন মেজেন্টা কালারের মধ্যে, খুব সুন্দর প্রিটি লুকে একটা ডিজাইন পাচ্ছেন এটা। এই যে তারপরে এটার সাথে হচ্ছে সিমিলার সালোয়ার থাকতেছে। এটার চমৎকার দিকটা হচ্ছে এটার দোপাট্টা। এই দেখেন, এটার কথাটা আলাদাভাবে না বললেই নয়, মাশাআল্লাহ এত সুন্দর এই ওড়নাটা, ঠিক আছে। এই তো আপুরা যে বলছিলাম যে আরো একটা ব্ল্যাক কালার পাবেন, সেই হচ্ছে এই ব্ল্যাক কালারটা, খুবই সুন্দর ডিজাইন। এটারও নিচে থেকে দেখেন একদম মনে হইতেছে যে ঘাসের মধ্যে অনেকগুলো ফুল ফুটে আছে, জাস্ট দেখার মতো আর কি ডিজাইনটা। এই যে কিন্তু ফার্স্টে একটা ব্যাক সাইড আপনাদেরকে দেখাই দিছি, এটা আবারও দেখাইতেছি, যেটা হচ্ছে স্লিভসের অংশ। প্রতিটা ড্রেসই কিন্তু এমন ভাবে হচ্ছে এক্সট্রা করে স্লিভসের অংশ দেওয়া থাকবে, এগুলো আশি আশি বডি যে যেভাবে চাই মেক করে নিতে পারবেন, যে যেভাবে চাই মেক করে নিতে পারবেন। ওড়নার লুকটা দেখেন মাই, একদম হচ্ছে আপনার গর্জিয়াস লুক, ঠিক আছে, খুব সুন্দর। এই হচ্ছে ড্রেসের টোটাল লুকটা এরকম, ঠিক আছে। প্রাইস থাকবে নয়শো টাকা, যার যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। এই হচ্ছে আরো একটা মোস্ট পপুলার ডিজাইনগুলোর মধ্যে থেকে একটা সি গ্রিন কালার। এখান থেকে তিন চারটা ডিজাইন আছে আমাদের বেস্ট সেলিং, তার মধ্যে থেকে এই একটা আর কি খুব চাহিদা এই ডিজাইনটার, এত এত চাহিদা। এটার কালারটা এত সুন্দর করছে, বিশেষ করে কালারটার উপরে যে প্রিন্টটা করা হয়েছে, এটা কি গোল্ডেন কালার বলবো নাকি, মানে অনেক সুন্দর ফুটছে আর কি প্রিন্টটা, যার কারণে এটার চাহিদা এত তুঙ্গে আর কি। একদম হচ্ছে আপনার বেস্ট সেলিং উপরের দিকে যে ইয়েটাগুলো আছে আমাদের, তার মধ্যে থেকে একটা। আর এই হচ্ছে এটার ওড়নাটা, এই হচ্ছে ওড়নাটা, তো আপনারা যার যেটা ভালো লাগে একদমই লেট করা যাবে না, সাথে সাথে স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। বাংলাদেশের যে কোনো জেলা, থানা, উপজেলা পর্যায় থেকে ঘরে বসে থেকে কিন্তু অর্ডারগুলো কনফার্ম করে নিতে পারবেন। শুধু আপনাদের নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস এবং যে প্রোডাক্টটি নিতে চাচ্ছেন সেটার স্ক্রিনশট আমাদের ইমো হোয়াটসঅ্যাপে দিয়ে দিলে হচ্ছে। যারা আমাদের পেজ থেকে দেখতেছেন চাইলে আপনারা হচ্ছে ইনবক্সেও নক করতে পারেন এবং শীঘ্রই নতুন কালেকশনের আপডেট পাবেন। আমাদের চ্যানেল এবং আমাদের পেজটার সাথে থাকবেন ইনশাআল্লাহ। এবং আমার রিকোয়েস্ট থাকবে, পেজটাতে নতুন হয়ে থাকলে ফলো দিয়ে রাখবেন, চ্যানেলটাতে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে রাখবেন। আমাদের প্রতিনিয়ত প্রোডাক্টের আপডেট দেওয়া হয় ইনশাআল্লাহ, সাথে সাথে আপডেটগুলো পেয়ে যাবেন। আমি আবারও বলছি, এগুলো কিন্তু একদম একশো পার্সেন্ট কটন এবং মানসম্মত গ্যারান্টি প্রোডাক্ট, ঠিক আছে? যে যেভাবে চাই ওয়াশ ইউজ করতে পারবেন। তো যারা সরাসরি শপে এসে দেখে নিতে চান, Bornil Fashion গ্রীন স্মরণিকা চারতলায় সাত নম্বর দোকান, তিনশো উনসত্তর এলিফেন্ট, ঢাকা বারোশো পাঁচ। সবাই ভালো থাকবেন ইনশাআল্লাহ, আল্লাহ হাফিজ।